এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তারপরে চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরো একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার সতেরো যদি লক্ষ্য করো তাহলে দেখবো যে অনুশীলনী এক পয়েন্ট তিন আছে। ওকে, এটা দশ নম্বর অঙ্ক থেকে আমরা করবো। নয় পর্যন্ত আগের ক্লাসে করে ফেলেছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে চলে যাও আমার চ্যানেলের প্লে লিস্টে। প্লে লিস্টে গেলে সেখানে দেখবে যে সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সাজানো হয়েছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো চলো আমরা এখানে শুরু করি, দশ নম্বর শুরু করি। দেখি দশ নম্বর এখানে কি বলছে। দশ নম্বর এখানে বলছে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। অর্থাৎ চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা লাগবে, সেই সংখ্যাটা এমন একটা সংখ্যা, সেই সংখ্যা তো আমরা জানি না, তাই না? এই জন্য বলছে কোন সংখ্যাকে বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশ দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। এই জন্য আমরা আগে কি করবো, যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা বলছে এই জন্য আমরা এগুলো আগে লসাগু বের করবো, ঠিক আছে? তাহলে আগে লসাগু বের করি, চলো। তাহলে এখানে দেখো বারো, পনেরো, বিশ আর হচ্ছে পঁয়ত্রিশ। এই যদি লসাগু বের করি তাহলে লসাগু বের করবো কত, দুই দিয়ে যাবে, কারণ দুটোর মধ্যে ভাগ যায় বারো আর বিশ, দুই দিয়ে বারোকে ভাগ দিলে ছয়। কারণ ইউক্লিডের পক্ষে লসাগু নির্ণয়ের শর্ত দুইটা আমি বলছিলাম আগেই, ঠিক আছে? যে প্রথম শর্তটা হচ্ছে ছোট সংখ্যাতে ভাগ দিতে হবে, আর ছোট সংখ্যা দুই, কারণ এক ছোট সংখ্যা হলে এক দিয়ে ভাগ দিলে যেটাতে ভাগ দেবো সেটাই হয়ে যাবে, এক দিয়ে যাকে ভাগ করা যায় সেটাই হয়, এই জন্য এককে ধরবো না, শুধুমাত্র ইউক্লিডের প্রক্রিয়া ভাগ করার সময় সবচেয়ে ছোট সংখ্যা ধরবো দুই। তাহলে দুই দিয়ে প্রথমে সবচেয়ে ছোট সংখ্যাতে ভাগ করতে হয়। আর দুই নম্বর শর্ত ছিল কমসে কম দুটো সংখ্যার মধ্যে যেন ভাগ যায়, তাহলে বারোর মধ্যে যাবে, এখানে বিশের মধ্যে যাবে। তাহলে দুই দিয়ে বারো ভাগ দিলে ছয়, দুই দিয়ে পনেরো ভাগ যায় না, তাহলে পনেরোই থেকে যাবে, দুই দিয়ে বিশকে ভাগ দিলে দশ, ওকে, আর পঁয়ত্রিশ পঁয়ত্রিশই থাকবে। এখন দেখো ছয় আছে আর দশ আছে, তার মানে কি আবার কিন্তু আমাদের দুই দিয়ে ভাগ যাবে। তাহলে আবার যদি দুই দিয়ে দিই তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ দিলে তিন, এখানে পনেরো, দশকে দুই দিয়ে ভাগ দিলে পাঁচ, আর এখানে পঁয়ত্রিশই হবে। এখন কিন্তু আমাদের আর দুই দ্বারা ভাগ যাবে না, কারণ একটাও জোড় সংখ্যা নাই। এখন তিন, দুইয়ের থেকে একটু বড় তিন, তিন দিয়ে যাবে, তিন দিয়ে যদি তিনকে ভাগ দিই এক, তিন দিয়ে পাঁচকে ভাগ দিলে তিন পাঁচা পনেরো, পাঁচ, এখন পাঁচকে ভাগ যায় না, এটা থেকে যাবে, আর পঁয়ত্রিশকে ভাগ যায় না, শুধু পঁয়ত্রিশই থেকে যাবে। এখন কত দিয়ে যাবে দেখো, এখন কিন্তু পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে ভাগ দিলে এক, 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 কারণ পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, আর পঁয়ত্রিশকে ভাগ দিলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ওকে, আর যাবে না। তাহলে সুতরাং নির্ণয় সন্তুষ্ট হয়, ঠিক আছে, নির্ণয় লসাগু, লসাগু, নির্ণয় লসাগু কত হবে, এই বাইরের সবগুলো গুণ করবে, দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ এই একগুলোকে আমি আর লিখলাম না, স্কিপ করে সাত দিয়ে দিলাম, মানে এক দিয়ে গুণ করলে ওটাই হয়ে যাবে। ওকে, তো এখন যদি এগুলোকে আমি গুণ করি কত হবে, দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, ষাটকে যদি সাত দিয়ে আমরা গুণ করি কত হবে শূন্য, আর হচ্ছে ছয় সাতটা বিয়াল্লিশ, মানে চারশো বিশ।
তাহলে লসাগু কত হয়েছে? চারশো বিশ। এখন এখানে বলছিল চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাই না? তাহলে আমরা জানি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এখানে দেখো চার অঙ্কের অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে তিনটে শূন্য, তাই না? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক দিয়ে চারটে শূন্য। আচ্ছা, এখন এই তাহলে কত হয়ে গেল? এক হাজার। কিন্তু এই এক হাজার কি হবে না, একশো চল্লিশ দ্বারা বিভাজ্য না। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে এই সংখ্যাটি এই সংখ্যাটি চারশো বিশ দ্বারা বিভাজ্য নয়। এখানে আমি তোমাদের দেখাই দিচ্ছি, ভাগ করে চলো দেখাই দিই। চারশো বিশ দিয়ে যদি ভাগ দেই কতকে? এক হাজারকে কয়বার যাবে? দুইবার যাবে। কত হবে? শূন্য চার আট। বিয়োগ করলে কত হবে? শূন্য চার আছে কত হলে দশ হবে, ছয় হলে হাত আমার এক, আট একে নয়, নয় আছে কত হলে দশ হবে, এক হলে হাত আমার এক, এক এক হবে বারো শূন্য বসে না। তার মানে একশো ষাট আমাদের কি রইলো? অবশিষ্ট রইলো, তাই না? এই জন্য নির্ণয় সংখ্যাটি হবে কত? এই যেটা অবশিষ্ট থাকে সেটা কি অবশ্যই বেশিটুকু অবশিষ্ট থাকে, তাই না? তাহলে নাই এটা বাদ দিতে হবে, আর নাই এটা থেকে এটা বাদ দিয়ে যতটুকু হয় সেটাকে আমাদের কি করতে হবে? বাড়াতে হবে। ওকে, তাহলে দেখো নির্ণয় সংখ্যাটি হবে, সুতরাং নির্ণয় সংখ্যাটি হবে এত থেকে এই এক হাজার থেকে একশো ষাট কম, অথবা অথবা এই যে চারশো বিশের থেকে এটার থেকে এটা বাদ দেবো একশো ষাট, তাহলে হবে কত? এটা যদি আমরা বাদ দিই কত হবে দেখো তো, শূন্য শূন্য শূন্য, ছয় আছে কত বারো হবে, ছয় হলে হাতে আমার এক, এক একে দুই, দুই আছে কত হলে চার হবে, দুই হবে দুইশো ষাট। তাহলে এক হাজার থেকে একশো ষাট কম অথবা এত বেশি। কেন বেশি? কারণ এইটুকু যদি এইখানে এসে যোগ হয়ে যেত তাহলে এটার সাথে আর একবার ভাগ চলে যেত, তিনবার ভাগ যায় সম্পূর্ণ হয়ে যেত, এই জন্য এত বেশি। ঠিক আছে, তাহলে এইখানে খেয়াল করো, আমরা যদি প্রথমে এটা থেকে এটা বাদ দিই, দেখো এক হাজার থেকে একশো ষাট যদি আমরা বাদ দিই তাহলে কত হয়? সমান শূন্য শূন্য শূন্য, ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাতে আমার এক, এক একে দুই, দুই আছে কত হলে দশ হবে, আট হলে হাতে আমার এক, এক এক মিলে গেল বামে শূন্য বসে হয়, তাহলে কত হয়ে গেল চারশো আশি, যা তিন অঙ্কের সংখ্যা।
তিন অঙ্কের সংখ্যা, ঠিক আছে। কিন্তু আমাদের বলছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা প্রশ্নে, তাই না? কই প্রশ্নটা যদি দেখি, এই যে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। কিন্তু এটা তো আমরা পাই গেলাম তিন অঙ্ক, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, তিন অঙ্কের সংখ্যা, যা তিন অঙ্কের সংখ্যা, এটি গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য সরি এটি গ্রহণযোগ্য নয়। ওকে, তাহলে আবার কি করবো, এই যে এটা বেশি দেখবো, ঠিক আছে, এত বেশি, তাহলে এক হাজারের সাথে আবার এখন কি করব, এক হাজারের সাথে বেশি, কত বেশি বলছিলাম, দুশো ষাট, দুশো ষাট যদি আমরা বেশি করি তাহলে কত হয়ে যাবে, শূন্য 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 ছয় ছয় দুই আর হচ্ছে এক, এত, যা চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা। সুতরাং আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা হয়ে যাবে এটা, ঠিক আছে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি সমান এক হাজার দুইশো ষাট, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। সেম ভাবে এখানে দেখো, এখানে আমাদের কি বলছে, এখানে হচ্ছে পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে। ওকে, তো সেম ভাবে আমরা আগে কি করব, লসাগুটা বের করে নিই, ঠিক আছে। এই প্রত্যেকটা সংখ্যার কি করবো, লসাগুলো বের করবো। তাহলে দেখো ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, দুই দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে ষোলোকে ভাগ ভাগ দিলে আট দুগুণে ষোলো, চব্বিশকে দিলে বারো, তিরিশকে দিলে পনেরো, ছত্রিশকে দিলে আঠেরো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আবার দুই দিয়ে যাবে, দুইটা আটকে দিলে কত হবে চার, বারোকে দিলে ছয়, পনেরোকে যাবে না, পনেরো পনেরোই থাকবে, আঠারোকে দিলে নয়, নয় দুগুণে আঠারো, ঠিক আছে। এখন দেখো আবার দুই দিয়ে যাবে, কারণ দুইটা জোড় সংখ্যা আছে চার আর ছয়, দুইতে চারকে দিলে দুই, দুইতে ছয়কে দিলে তিন, পনেরোর মধ্যে যাবে না, পনেরোই থাকবে, নয়ের মধ্যে যাবে না, নয় থাকবে। এখন আর দুই দিয়ে যাবে না, এখন তিন দিয়ে যাবে, তাহলে দুই ঠিকই থাকবে, তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, তিন দিয়ে পনেরোকে ভাগ দিলে তিন পাঁচা পনেরো, তিন দিয়ে নয়কে ভাগ দিলে তিন তিরিক্ষা নয়, আর যাবে না, এখানেই শেষ, ঠিক আছে। তাহলে এখন কি, সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু, তাহলে লসাগু কত হবে? বাইরের সবগুলো গুণ করে দেবো, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ, এই একটাকে আমি নিলাম না, ঠিক আছে, পাঁচ গুণ তিন, এক দুই তিন চার, এক দুই তিন চার, তিন আসে দুই চার বারো একটা, মানে এক দিয়ে যাকে গুণ করবো সেটাই হয়ে যাবে, এই জন্য একটাকে নিলাম না। ওকে, এখন কি করবো, সবগুলোকে যদি আমি গুণ করি, আমি গুণ করে দেখি কত হয়। এখানে দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটটা চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশকে যদি এখন পাঁচ দিয়ে গুণ করি, তাহলে আটচল্লিশকে যদি পাঁচ দিয়ে গুণ করি কত হবে? পাঁচটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আমরা চার, তারপর হচ্ছে কুড়ি, ঠিক আছে, কুড়ি আর চারে চব্বিশ, এই চব্বিশকে আবার তিন আছে, তাহলে চব্বিশকে এটা যদি আবার তিন দিয়ে গুণ করি কত হবে? শূন্য, বারো, দুই হাতে আমার এক, তিন দুগুণে ছয় আর একে সাত, মানে সাতশো বিশ। তাহলে এটা কথা হয়ে গেল, সরি, এটা হলো সাতশো বিশ। ওকে, এখন আমরা জানি বৃহত্তম সংখ্যা, এখানে কথা বলছে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা বলছে, তাই না? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে দেখো পাঁচ অঙ্কের পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা কি জানি? পাঁচটা নয়, এক দুই তিন চার আর একটা পাঁচ, পাঁচটা নয়, ঠিক আছে, যা কি নয় সাতশো বিশ দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে, যা সাতশো বিশ দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে। এখানে ভাগ করে দেখাচ্ছি, এখানে সাতশো বিশ দিয়ে যদি এক দুই তিন চার পাঁচ এদিকে ভাগ দিই, তাহলে তিনটা আছে এখানে, প্রথমে আমরা তিনটা পর্যন্ত দেবো, ঠিক আছে, তাহলে একবারই যাবে, কত হবে সাতশো বিশই হবে, বিয়োগ করলে কত হবে নয়, দুই আছে কত হলে নয় হবে, সাত হলে হাতে আমার কিছু নেই, সাত আছে কত হলে নয় হবে, ঠিক আছে, সাত আট নয় দুই হলে, ওকে, এখন দুশো উনআশি হয়ে গেছে। এই যে নয় আছে এই নয়টাকে কেটে নামাবো আর নামাবো, এখন কয়বার যাবে? এখন যাবে তিনবার, তো তিনবার দিয়ে কত হবে? তিন দিয়ে শূন্যকে গুণ করলে তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তিন সাতটা একুশ। এখন বিয়োগ করবো, তাহলে কত হলো নয়, ছয় আছে কত নয় হবে, তিন হলে হাতে আমার কিছু নেই, এক আছে কত হলে সাত হবে, ছয় হলে দুই দুই মিলে গেল অনেক শূন্য বুঝবে না, আর একটা নয় আছে, এই নয়টাকেও কেটে নেওয়া হবে, ঠিক আছে। এখন কয়বার যাবে? দেখো আটবার যাবে। এখন যদি আমরা আটবার দিই তাহলে আট দিয়ে এটাকে গুণ করবো, আট শূন্য শূন্য, আট দিয়ে দুই দিয়ে গুণ করলে আট দুগুণ ষোলো ছয়, হাতে আমার এক, সাতাশটা ছাপ্পান্ন আর একে সাতান্ন, ঠিক আছে। তাহলে এখন যদি বিয়োগ করি কত হবে? নয়, ছয় ছয় কত নয় হবে, তিন হলে হাতে আমার কিছুই নাই, সাত আছে কত হলে, এখন এই তিনকে কত ধরতে হবে? তেরো, তাহলে সাত আছে কত হলে তেরো হবে, ঠিক আছে, ছয় হলে, ওকে, সাত আট নয় দশ এগারো বারো তেরো, ছয় হলো, ওকে। আর হাতে আমার এক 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 পাঁচ আর এক ছয়, ছয় ছয় মিলে গেল, বামে শূন্য বসে না, তার মানে এইটা আমাদের অবশিষ্ট রইল, তাই না? এখন আমাদের কি করতে হবে? সেম ভাবে ক্ষুদ্রতম সংখ্যাটা হবে নাই এই এত থেকে এটা বাদ দিতে হবে, আর নাই আমাদের কি করতে হবে, এটার সাথে এটা যোগ করে যেটা হবে সেটা আমাদের কি করতে হবে, বাড়াতে হবে, ঠিক আছে। এখানে যদি আমরা এটা বাদ দিই তাহলে কিন্তু আমাদের যেহেতু এটা বড় সংখ্যা, এটা থেকে যদি আমরা এটা বাদ দিই তাহলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আমরা দুইটাই দেখা দিতে পারি, যেমন দেখো তাহলে সংখ্যাটি হবে, তাহলে সংখ্যাটি হবে, তাহলে সংখ্যাটি হবে এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ, এত থেকে থেকে ছয় তিন নয় এত কম, ঠিক আছে, এত থেকে এত কম, কারণ যেটা ভাগশেষ থাকে সেটা তো অবশ্যই বেশি, তার মানে এটাকে কমায় দিতে হবে, এত কম, অথবা অথবা আমরা কি করবো, এই যে সাতশো বিশ থেকে এটা বিয়োগ দেবো, ছয় তিন নয়, ঠিক আছে, বিয়োগ দিলে কত হয় দেখো তো, নয় আছে কত হলে দশ হবে, এক হলে হাতে আমার এক, তিন একে চার, চার আছে কত হলে বারো হবে, আট হলে হাতে আমার এক, ছয় আর একে সাত, সাত সাত মিলে গেল, বারো শূন্য বসবে না, তার মানে একাশি বেশি, ঠিক আছে। তাহলে এটার সাথে যদি আমরা একাশি যোগ করি তাহলে সেটা কিন্তু ছয় অঙ্কের হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো তাহলে এখন এক দুই তিন চার পাঁচ, এটার সাথে যদি আমরা একাশি যোগ করি, যেহেতু বেশি বলছি একাশি যদি যোগ করি তাহলে কত যাবে, এক আর নয় দশ, দশের শূন্য, হাতে আমার এক, আট আর একে নয়, নয় নয় আঠারো, আঠারোর আট হাতে আমার এক, নয় আর একে দশ, দশের শূন্য হাতে আমার এক, নয় আর হাতে একে দশ, দশের শূন্য হাতে আমার এক, নয় আর একে দশ, ঠিক আছে। তাহলে এখন কয় অঙ্ক হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, যা ছয় অঙ্কের, যা ছয় অঙ্কের, এটি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাহলে আবার দেখি, আবার তাহলে কি করবো, এই যে এটা থেকে এটা কম বলছিলাম, এটা থেকে কমায় দেখি, এক দুই তিন চার পাঁচ, এটা থেকে কম, কত কম, ছয় তিন নয়, ঠিক আছে, যদি কমাই তাহলে নয় আর নয় বিয়োগ করলে শূন্য, তিন আছে কত হলে নয় হবে, ছয় হলে, ছয় আছে কত হলে নয় হবে, তিন হলে, হাতে আমার কিছুই নেই, তাহলে আর দুটো নয় আছে, দুটো নয় থেকে যাবে, এক দুই তিন চার পাঁচ ছয় কেজি। সুতরাং এটাই, ঠিক আছে, আমাদের কি ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় পাঁচ অঙ্কের, সরি বৃহত্তম বলছে না, ক্ষুদ্রতম বলে না, বৃহত্তম সংখ্যা বলছিল, বৃহত্তম সংখ্যা নির্ণয় বৃহত্তম সংখ্যাটি সমান সমান এটা নয় নয় তিন ছয় শূন্য, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপরে যদি বারো নম্বরটা আমরা লক্ষ্য করি, এখানে কি বলছে দেখো, কোন বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একই নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট সময় পর যাত্রাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চল্লিশ, চব্বিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? আমরা জানি কোনো সংখ্যার যদি লসাগু বের করি, ওই সবগুলো সংখ্যার লসাগু যা হয় ওই সংখ্যাটা কি হয়, সবগুলো সংখ্যা দ্বারা বিভাজ্য। তাহলে যদি বিভাজ্য হয় তার মানে কি, এমন একটা সংখ্যা বের হবে যা এই সবগুলো দিয়েই বিভাজ্য হবে, তার মানে এই সবগুলো সংখ্যাই মিলে যাবে। তাহলে কি করতে হবে, লসাগু বের করতে হবে। ঠিক আছে, কারণ যে সংখ্যাগুলো আমরা লসাগু বের করি, লসাগু হচ্ছে ওই সংখ্যা দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তার মানে ওই সব সংখ্যাগুলোই ওই সংখ্যা দ্বারা বিভাজ্য, মানে ওইখানে গিয়ে মিলে যাবে, ওই সংখ্যাটা গিয়ে মিলে যাবে। এই জন্য আমরা যদি জাস্ট লসাগু বের করে দিই তাহলে কিন্তু এখানে বলছে কমপক্ষে কত দূর অতিক্রম করার পর, তাহলে দূরত্বটি হবে দশ, বিশ, চব্বিশ ও বত্রিশের লসাগু। ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি দূরত্ব হবে কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে, তাহলে দূরত্ব হবে দূরত্ব হবে কত কত আছে দশ, বিশ, চব্বিশ ও বত্রিশ এর লসাগু এর সমান। ওকে, তাহলে লসাগু বের করে চলো, এখানে দশ, বিশ, চব্বিশ আর হলো বত্রিশ। তাহলে এটা যদি আমরা লসাগু বের করি কত হয়ে যাবে দেখো তো, দুই দিয়ে যাবে অবশ্যই, দুই দিয়ে যদি আমরা দশকে ভাগ দেই তাহলে কত হয়ে যাবে, পাঁচবার যাবে, পাঁচ দুগুণে দশ, বিশকে দিলে দশ, চব্বিশকে দিলে বারো, বত্রিশকে দিলে ষোলো, আবার দুই দিয়ে যাবে যেহেতু জোড় সংখ্যা আছে, পাঁচের মধ্যে যাবে না, পাঁচ পাঁচই থাকবে, দশের ভিতর দিলে পাঁচ, বারোর ভিতর দিলে ছয় দুগুণা বারো, ষোলোকে দিলে আট দুগুণা ষোলো, আবার যাবে দুই দিয়ে, কারণ দুইটা জোড় সংখ্যা আছে, পাঁচ ঠিকই থাকবে, এখানে পাঁচ ঠিকই থাকবে। দুই দিয়ে ছয়কে ভাগ দিলে তিন, দুই দিয়ে চারকে আটকে ভাগ দিলে চার, ঠিক আছে। এখন আর কত দুই দিয়ে যাবে না, এখন পাঁচ দিয়ে যাবে সরাসরি, পাঁচ দুইটা আছে এই জন্য পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে এক, এক, তিনের মধ্যে যাবে না, তিনই থাকবে, চারে থাকবে, শেষ। তাহলে সুতরাং নির্ণয় লসাগু, এখানে আমরা কি করবো, এই যে বাইরের যেগুলো আছে সবগুলো গুণ করে দেবো, দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, এই এক আমি স্কিপ করছি, ঠিক আছে, কারণ এক দিয়ে গুণ যাকে গুণ করবো সেটাই হবে, এই জন্য এক আর দরকার নেই, তিন গুণ চার। এখন সবগুলোকে যদি গুণ করি তাহলে কত হয় চলো দেখি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটে চল্লিশ, চল্লিশকে তিন দিয়ে গুণ করলে একশো বিশ, ঠিক আছে, একশো বিশকে চার দিয়ে গুণ করলে, একশো বিশকে যদি চার দিয়ে গুণ করি তাহলে কত হবে, শূন্য আট চার, মানে চারশো আশি, চারশো সরি মিস্টেক হয়ে যাচ্ছে, চারশো আশি, ঠিক আছে। তাহলে আমাদের বলছিল যে কত কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর, তাহলে চারশো আশি কিলোমিটার, সুতরাং চারশো আশি কিলোমিটার অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। ওকে, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, তাই না? আচ্ছা, তারপরে দেখো তেরো নম্বর, এই অধ্যায়ের লাস্ট অঙ্ক আছে এটাই, যে এখানে তেরো নম্বর আমাদের কি বলছে, তেরো নম্বর এখানে আমাদের বলছে যে দুইটি সংখ্যার গুণফল এত, এদের গসাগু এত এবং সংখ্যা দুটির লসাগু নির্ণয় করে। এটা খুবই ইজি, খুবই ইজিলি আমরা বের করে ফেলতে পারি। দেখো আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু গুণ সংখ্যা দুটির লসাগু, ঠিক আছে। এই সূত্রটা যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, দেখো কিভাবে পেয়ে যাব, তাহলে এখানে আমরা দেওয়া আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি, আগে চাইলে লিখে নিতে পারো যে দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, দুইটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল কত দেওয়া আছে, তিন হাজার তিনশো আশি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এদের গসাগু, তাহলে দুইটি সংখ্যা গসাগু, এদের গসাগু মানে দুটি সংখ্যার গসাগু, ঠিক আছে? কত দেওয়া আছে? তেরো। আর দুটি সংখ্যার লসাগু, লসাগু সমান আট, মানে লসাগুটা আমাদের নাই, এই জন্য বের করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে লিখতে পারি আমরা জানি, আমরা জানি, ঠিক আছে, সংখ্যা দুটির গুণফল বা দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দুটির গসাগু, গসাগু গুণ সংখ্যা দুটির লসাগু, লসাগু। ওকে, বুঝতে পারছো? অর্থাৎ দুটি সংখ্যার গুণফল সমান আমরা কি লিখতে পারি? সংখ্যা দুটির গসাগু গুণ সংখ্যা দুটির লসাগু। ওকে, সো এখন যদি আমি কি করি দেখো, অঙ্ক করার সুবিধার্থে, অঙ্ক করার জন্য বা এইটাকে আমি ওই পাশে দিয়ে দেবো আর এই দুটাকে ধরে আমি এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে? মানে গসাগু সংখ্যা দুটি আর লিখলাম না, সংক্ষেপে লিখলাম গসাগু গুণ লসাগু। তোমরা কিন্তু লেখো সংখ্যা দুটি, ঠিক আছে? সংখ্যা দুটি কিন্তু সাথে লেখো, সমান দুটি সংখ্যার গুণফল, ঠিক আছে? যে লিখেই দিলাম, চলো দুটি, আচ্ছা দুটি সংখ্যার গুণফল। ওকে, এখন কি করব? এখন যদি শুধু মান বসাই তাহলে কিন্তু হয়ে যাবে। যেমন বা এখন দেখো গসাগু আমাদের দেয়া আছে, গসাগু কত দেওয়া আছে? এই যে তেরো দেওয়া আছে আর গুণফলও দেওয়া আছে, ঠিক আছে? তাহলে গসাগুর নিচে লিখলাম তেরো গুণ লসাগু নাই, লসাগুই লিখলাম, সমান তিন হাজার তিনশো আশি। দুটো সংখ্যার গুণফল দেওয়া আছে তিন হাজার তিনশো আশি লিখে নিলাম। এখন যেহেতু আমাদের গসাগু নাই, এই জন্য কি করবো, গসাগুটা লসাগু নাই, লসাগুটাকে এই পাশে রাখবো, লসাগু সমান এই পাশে তিনশো তিন হাজার তিনশো আশি আছে এটাকে রাখলাম, আর এই পাশে তেরো এর সাথে কি আকারে ছিল, গুণ আকারে, এটা যদি সমান চিহ্নের ওই পাশে নিয়ে যায় কি হয়েছে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কত হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। ওকে, এই পাশে যোগ থাকলে ওই পাশে এসে বিয়োগ হয়ে যেত, এ পাশে বিয়োগ থাকলে এ পাশে এসে যোগ হয়ে যেত, এ পাশে ভাগ থাকলে এ পাশে গুণ, এ পাশে গুণ থাকলে এ পাশে এসে ভাগ হয়ে যায়। ওকে, তো সেম ভাবে এখন কি করবো, এটাকে জাস্ট ভাগ করে দেবো। তো ভাগ করলে যা হবে তাই, ঠিক আছে? এটাকে ভাগ করলে কত হয়, এটা যদি আমরা এভাবে সরাসরি কাটাকাটি করে ভাগ না করতে পারি তাহলে কোনো সমস্যা নেই, আমরা রাফ করে নিতে পারি সাইডে, ঠিক আছে? দেখো তেরো দিয়ে ভাগ দেবো কতকে, তিন হাজার তিনশো আশিকে, তাহলে তেত্রিশের ভিতরে কয়বার যাবে তেরো, দুইবার যাবে, কারণ তিনবার দিলে তো তিন তেরো উনচল্লিশ হয়ে যাবে, দুইবার দিলে তেরো দুগুণা কত হয়ে যাবে? ছাব্বিশ। বাঁচবে কত তাহলে? দেখো এখানে বিয়োগ, তাহলে এখন তিনকে কত ধরতে হবে? অবশ্যই তেরো ধরতে হবে, তাহলে ছয় আছে, কত হবে? তেরো হবে, সাত হলে হাতে আমার এক, দুই একে তিন, তিন তিন মিলে গেল, বামে শূন্য বসবে না। এখন কি করবো? এই আটকে কেটে নামাবো, ঠিক আছে। আচ্ছা এখন কয়বার যাবে দেখো তো, এখন যদি আমরা এখানে এটাকে মানে এই দিই তেরো দিয়ে এই আটাত্তরকে এখন ভাগ দেবো, ঠিক আছে, তাহলে কয়বার যাবে? তিন ত্রিক্ষা নয়, তিন চারে বারো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন আটটা বত্রিশ, তিন অক্ষে তিন, তিন নম্বর ছয়, তিন তিরিক্ষা নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো। তারপরে যদি ছয় বার দেই তাহলে চলে যাবে তিন ছয় আঠারো, আঠারো আট হাতে আমার এক, ছয়কে ছয় আর একে সাত আটাত্তর। তাহলে এখন আগেই লিখবো না, বিয়োগ করলে আটাত্তর শূন্য, সাত সাত বিয়োগ করলে শূন্য, আগে লিখবো, কারণ এই যে এখানে একটা শূন্য আছে, এই শূন্যটাকে কেটে নামবো, আর শূন্য কেটে নামাইছি, আর এই তেরো দিয়ে শূন্যকে এখন ভাগ দেবো, কেটে নামানোর পর যদি ভাগ না যায় তাহলে ভাগ করলে একটা শূন্য, তাহলে আমাদের কত হয়ে গেল? দুশো ষাট, দুশো ষাট। তাহলে লসাগু আমরা কত পেয়ে গেলাম? দুশো ষাট। এটাই আমাদের অ্যান্সার। ওকে, সো ইজি ছিল কিন্তু, যদিও একটু লং ভিডিও হয়ে গেছে, তো অঙ্কগুলো কিন্তু ইজি ছিল। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, তুমি শিখে গেছো এবং বন্ধুকেও একটু হেল্প করে দাও যেন সেও শিখতে পারে। ওকে, আর এই ধরনের অঙ্ক পেতে গেলে তোমাকে কি করতে হবে সেটা নিশ্চয়ই আর বলে দেওয়ার দরকার নাই, তাই না? আচ্ছা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।